তাহলে আপনি লাভ করলেন ৫,০০০ টাকা মাসে,
মাসে, তাহলে তো মোটামুটি এক মাসেই টাকা উঠে যাবে আমার। দর্শক, এটা কিন্তু আসলে শুধু
এক মাসে এই মেশিনের দাম। এটা হচ্ছে একটা এটিএম মেশিন, যেমন আপনি ডিম দিবেন টাকা বের হবে, এরকম একটা এটিএম মেশিন বলা যায়।
রাইট।
মুরগি থেকে ডিম আনলো আর ডিম বাজারে বিক্রি করে দিল, এতে তাদের লাভ করতে পারবে না বেশি টাকা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের ভিডিও আসলে যারা আমরা একটা মাঝে মধ্যে কথা বলে থাকি, যদি আপনি শুধু ধান চাষ করেন, ধান চাষ করে ধানটা বিক্রি করে দিলেন, তাহলে আপনার লাভ বেশি হবে, নাকি ধানটাকে প্রক্রিয়া করে যদি আপনি বাজারে বিক্রি করেন সেটা লাভ বেশি হবে? আজকের ভিডিও ইনকিউবেটর নিয়ে, যারা আসলে মুরগি পালন করেন, যে কোনো মুরগি হোক, ডিম থেকে যদি আপনি সরাসরি একটা মুরগি পালন করেন, সেই মুরগি যদি আপনি ডিমটা বিক্রি করেন সেটা লাভ হবে কম, আর সেই ডিম থেকে যদি আপনি বাচ্চা বিক্রি করেন মানে প্রক্রিয়া করে, তাহলে কিন্তু আপনি উদ্যোক্তা টিকে থাকবেন। বর্তমান আমাদের মার্কেটে যে হাঁস মুরগি বা যেটাই বলি না কেন, যারা আমরা খামার করে থাকি বা ডিমের জন্য মুরগি পালন করি, কিন্তু একবার কি চিন্তা করে দেখছেন যদি আপনি ডিম উৎপাদন করেন, সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন, তারপরে তো আপনি মার্কেটে সেল করেন, তার মানে একটা ডিমের দাম ধরেন 15 টাকা, আর একটা বাচ্চার দাম কিন্তু 30 থেকে 35 টাকা। তার মানে আপনি কিন্তু এইখানে কিন্তু আপনার লভ্যাংশ চলে আসে। দেখতে থাকেন, আজকে আমরা যারা ইনকিউবেটর নিতে চাচ্ছেন বা বাচ্চা ফুটাতে চাচ্ছেন, কীভাবে ফুটাবেন, কেমন ফুটাবেন, কেমন লাভ হবে, A to Z আমার সাথে থাকেন। আজকে আমরা ইয়ং উদ্যোক্তা পাচ্ছি, মার্শাল্লাহ। আমাদের মতো না, আমরা বয়স্ক হয়ে গেছি, কিন্তু আসলে ইয়ং যারা আছেন তাদের উদ্যোক্তা পাচ্ছি এবং স্মার্ট একজন উদ্যোক্তা। আপনার সাথে কথা বলার চেষ্টা করি, চলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। দর্শক দেখছেন, বলছি না ইয়ং উদ্যোক্তা, আজকের ভিডিও কিন্তু সেই হবে, কেউ স্কিপ করবেন না। ভাই, আপনার এই বিজনেসের বয়স কত আপনার?
আমার 7-8 বছর ইনশাল্লাহ চলতেছে।
7-8 বছর। এখানে কি 7-8 বছর?
না, আমি হচ্ছে আমার দেশের বাড়ি থেকে শুরু করছি। আমার দেশের বাড়িতে 4 বছর ছিল, এবছর এখানে আপনার প্রায় 3-4 বছর চলতেছে।
আর এখানে কয় বছর তাহলে? 4, মাশাআল্লাহ। কারণ এই যে এখানে আপনি শুরু করছেন, আপনি তো ইয়ং উদ্যোক্তা, আপনি চাকরি করতে পারতেন বা আদার্স অনেক কিছু করতে পারতেন, এখানে কেন বলেন?
এখানে আসার কারণ হচ্ছে এই সেক্টরে হচ্ছে আমি যদি বলি মানুষের সহযোগিতা করার জন্য।
মানে এই সেক্টরে কেন? মানে আচ্ছা
আমি শুরু যদি বলি, একটা সময় একটা ইনকিউবেটর দেখছিলাম, তো সেই ইনকিউবেটরটার এত দাম ছিল যে আমাদের একটা লোক ভাই কিনে আনছে, পরে ওইটার দাম দেখে আমার চিন্তা হলো যে মানুষকে সম্ভবত এই মেশিনটার দাম এত না, তাহলে সম্ভবত এখানে চাহিদা আছে, কিন্তু মানুষ যে বিক্রি করতেছে সে অনেক টাকা লাভ করতেছে।
আচ্ছা,
তাই আমি চিন্তা করলাম এটাকে কমে সেল দেওয়া যায় কিভাবে।
ওই পরিপ্রেক্ষিতে এখানে এখানে আচ্ছা, এখানে যে আপনার রুম আছে কয়েকটা দেখতেছি, এই পাশে একটা, ওই পাশে একটা, আর একটা অফিস রুম।
ওইখান থেকে আমার এই ইনকিউবেটরের চিন্তাধারা। জি জি জি
তো দুটো রুম কি সবই লাগে?
হ্যাঁ, ইনশাল্লাহ সবই লাগে। আমার লেবার আছে, 8-10 জন লেবার কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, চলেন একটু ঘুরে ঘুরে দেখে চলেন।
জি ইনশাল্লাহ।
দর্শক সাথে থাকেন, স্কিপ করেন না, আমরা কিন্তু টোটালি ঘুরে দেখার চেষ্টা করবো। ভাই আপনি এই যে ইনকিউবেটর, ফাইন, ইনকিউবেটর আমরা ব্যবহার করে অনেকে করে, আসলে লভ্যাংশটা কোথায় ইনকিউবেটর ব্যবহার করলে? হ্যাঁ
সেটা হচ্ছে আপনি একটা ডিম যদি বাজারে বিক্রি করে দেন তাহলে ওটা 10 টাকা বা 15 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ রাইট।
আর যদি একটা মেশিন থেকে আপনি বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন বাজারে, তাহলে দেখা যায় আপনি 30 থেকে 40 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনি অধিক লাভ করতে পারতেছেন।
আর এখানে উৎপাদন খরচ কত, আপনার মেশিনের খরচ কষ্ট কেমন?
একটা মেশিনে একটা ডিমের পিছনে আপনার 2 টাকা 3 টাকা খরচ হয়,
তার মানে দর্শক উনি ভালো ভালো কথা বলছে। দেখেন আপনার একটা ডিম যদি আপনি উৎপাদন করেন, সেই ডিমটা কিন্তু আপনার লাভ হবে 5 টাকা বা 7 টাকা।
60 টাকা,
যখন এখান থেকে এই ইনকিউবেটরের মাধ্যমে আরও 5 টাকা খরচ করলেন, সেই বাচ্চার দাম কিন্তু আপনার হয়ে গেল 40 টাকা বা 35 টাকা।
40 টাকা, 30 টাকা, 35
তার মানে এখানে কিন্তু আপনার লভ্যাংশ। ইনকিউবেটর বেশি কেন ব্যবহার করবেন? এই জন্য ব্যবহার করবেন যে আপনি এখান থেকে লভ্যাংশটা বেশি পাবেন।
বেশি পাবেন। আমার কাছে দুই ধরনের মেশিন আছে, একটা হচ্ছে অটো থাকে ফুল অটো, আর একটা হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো কেমন আর ম্যানুয়াল কেমন?
অটো হচ্ছে আপনার কোনো কাজ করতে হবে না, ডিম দিয়ে দিবেন আর ডিম থেকে বাচ্চা বের হয়। আর ম্যানুয়ালটার কাজ হচ্ছে আপনার তাপমাত্রা অটো থাকে, কিন্তু ডিমটাকে প্রতিদিন 2 থেকে 3 বার ডিমটাকে ঘুরাই দিতে হয়।
একটু হাতে ঘুরে দেখান তো কেমন করে দিতে হয়।
আমি যদি দেখাই, এই যে এই একটা মেশিনেই দেখাই, হ্যাঁ, এটার ভিতরে একটু দেখাচ্ছি।
আচ্ছা দেখান একটু। হ্যাঁ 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 হ্যাঁ
এটার ভিতরে এই যে নিচে এই জায়গাটায় তুষ বা কুড়া দিয়ে সে ডিমটাকে শুধু উল্টাই দিবে।
আচ্ছা হ্যাঁ,
এরকম ডিম থাকে তো, ডিমটাকে শুধু একবার এরকম আর একবার এরকম করে দেবে।
এই যে ডিম নেন, এই যে ডিম নেন, এই যে নেন।
হ্যাঁ, একটা ডিম দিয়ে দেখাচ্ছি, এই যে ডিমটা এইভাবে ডিমগুলোকে রাখবে।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, এই ডিমটাকে সে প্রতিদিন সকাল বিকাল দুপুর এরকম 3 বার শুধু ডিমটাকে উল্টাই দিবে।
উল্টা দিবে।
হ্যাঁ, এইটাই।
এটা হলো ম্যানুয়াল।
হ্যাঁ, আবার চাইলে হাত দিয়ে ওইভাবে নাড়াই দিতে পারবে গ্রাম্য ভাষায়।
যেমন আমরা যে হারিকেন পদ্ধতিতে অনেকে হাঁসের বাচ্চা ডিম দেয়, যেটা হাত দিয়ে করে সেম।
হ্যাঁ, তুষ পদ্ধতিতে যেটা করে থাকে। জি,
আচ্ছা, আর যদি অটো যেটা আছে,
অটোটার কাজ হচ্ছে আপনার এখানে শুধু এই যে এই মেশিনটা, এখানে শুধু এই ডিমগুলো বসাই দিবে এই ট্রেতে, আর হচ্ছে 18 দিন পরে এই ট্রে থেকে শুধু এই নিচে নামাই দিবে।
হ্যাঁ আচ্ছা,
এই হচ্ছে অটোর কাজ।
মানে যে কোনো বাচ্চাকে 21 দিন লাগে ইয়াতে।
মুরগি 21 দিন লাগে, আর হাঁস লাগে আপনার হচ্ছে 25 দিন।
আচ্ছা, আপনার এখানে কি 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 বাচ্চা ডিম হয় বলেন তো, করা যাবে এটাতে মেশিনে?
এই মেশিন থেকে আপনি মুরগি, হাঁস, কোয়েল এই ডিমগুলো ফোটাতে পারবে। অনেকে টার্কি, তিথি, যত প্রকার ডিমই থাকুক সব ডিমই ফোটাতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা হলো শুধু কাজ ডিমটা দিবে আর 21 দিন পরে নিচে নামা দিবে, অটোমেটিক ফুটে যাবে।
জি, ডিমটা জি এইটাই কাজ, ফুটে যাবে।
নিচে বলতে নিচে রাখবে বাচ্চাগুলো।
হ্যাঁ, এইখানে এটাকে হ্যাচার বলা হয়, মানে এই জায়গায় একটা কাপড় দিয়ে ডিমগুলোকে নামানো।
ও আমি ওটাই কিন্তু খুঁজতেছি যে আমাদের তো বেশিরভাগ বড় বড় মেশিন যেগুলো দেখে দুটো থাকে, একটা হ্যাচার থাকে, হ্যাঁ হ্যাচার না কি বলে, হ্যাচার থাকে, আর একটা হলো শ্যাটার থাকে না কি নাম আপনাদের ভাষায়, এই হলো দুই, কিন্তু আপনার এক মেশিনে সব হয়ে যাবে।
জি হ্যাঁ, হ্যাঁ, হ্যাচার থাকে, শ্যাটার থাকে। জি জি, এক মেশিন সব হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আমরা দাঁড়া আছি, এটা কি মেশিন বলে বলেন তো আপনাদের ভাষায়?
এটা ইনকিউবেটর মেশিন, ফুল অটো, হাতের কোনো কাজ থাকবে না।
ফুল অটো বলতে কাকে বোঝায়?
এটা আপনি শুধু ডিম বসাই দিবেন, আর হচ্ছে 21 দিন পরে ডিম থেকে বাচ্চা বের হয়।
ডিম দিলাম, এখানে ডিম ঢুকা দিলাম। দর্শক দেখেন, ডিম ঢুকা দিলাম আর বাচ্চা মারা গেল।
জি, 21 দিন।
কদিন পর সরাসরি এখান থেকে বাচ্চা বাড়াবে, কিছু করতে হবে না, নাকি এখান থেকে আবার আরেক জায়গায় বাচ্চা ফুটাতে হয়?
জি, কিছু করতে হবে না, না, এখান থেকেই বাচ্চা ফুটে বেরোয়।
শুধু এখান থেকে ডিম এখানে বাচ্চা, পরে বাচ্চা এখানে পড়ে থাকবে,
হ্যাঁ, শেষের 3 দিন এখানে থাকে, মানে 18 দিন পরে শুধু নিচে নামাই দিবে।
ডিমটা নামা দিবে।
জি, এই কাজ।
এই হলো কাজ। ডিম দিলাম, ডিম আগে গায়ে করলাম। আচ্ছা, এই মেশিনটার দাম কত এখন বর্তমান?
এই মেশিনটার বর্তমান দাম হচ্ছে ৭,০০০ টাকা।
দর্শক, এই দামগুলো কিন্তু আসলে ভিডিওগুলো কিন্তু একদিনের জন্য না, মনে রাখেন, এই ভিডিও কিন্তু অনেক দিন থাকবে। অতএব আজকের কি রেট বলতেছে উনি, আপনারা কিন্তু জেনে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, কেন দেখেন স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, তারপর কিন্তু কথা বলবেন, তার আগে না। ভাই, এইটা যদি কত বলেন আজকের দাম ৭,০০০, আমি ৭,০০০ টাকা নিলাম, আমার লাভটা কোথায় বলেন দেখি?
৭,০০০। আপনার লাভ হচ্ছে এখানে আপনি ডিম ফুটাতে পারবেন ১৭৬ পিস। ৭৬।
176 এইটু জায়গার মধ্যে।
জি।
আচ্ছা, তার মানে আমি 176 পিস ডিমের মধ্যে দিলাম, এক একটা ডিমের দাম কত এখন দেন? 10 টাকা করে।
১০ টাকা।
আচ্ছা, তারপরে
তাহলে আপনার ১৭৬ পিস ডিমের দাম আসতেছে ১৭০০ টাকা ধরেন।
১৭০০ টাকা ডিমের দাম।
এখন এই মেশিনটা ২১ দিনের মধ্যে আপনার যে বিদ্যুৎ বিল,
দর্শক, খালি বিমান যাচ্ছে, আমরা বিমান তালা নিচে আছি, বিমানের শব্দ। হ্যাঁ,
আপনার দেখা যায় ১৭০০ টাকা ডিম কিনলেন, এরপরে এই মেশিনটা ২১ দিন পর্যন্ত ব্যবহার করার জন্য আপনার বিদ্যুৎ বিল ৩০০ টাকা আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
মোট আপনার খরচ হচ্ছে ২০০০ টাকা।
বাহ, ফাইন।
জি, এরপরে আপনি এই ডিমগুলো ফোটার পরে আপনি বাচ্চা বিক্রি করতে পারবেন, এক একটা বাচ্চা ৩০ থেকে ৪০ টাকা।
আচ্ছা
তাহলে আপনি হিসাব করেন ১৭৬ পিস বা ১৭০ পিস বাচ্চা যদি বিক্রি করেন তাহলে তার দাম আসবে ৭,০০০ টাকা।
আচ্ছা,
তাহলে আপনার খরচ হইল কত? ২,০০০ টাকা।
২,০০০ টাকা
তাহলে আপনি লাভ করলেন ৫,০০০ টাকা মাসে।
মাসে, তাহলে তো মোটামুটি এক মাসেই টাকা উঠে যাবে আমার। দর্শক, এটা কিন্তু আসলে শুধু যে আপনি খামারি তা কিন্তু না, আপনি খামার ছাড়াও ব্যবসা করতে পারেন।
এক মাসে এই মেশিনের দাম। হুম
যারা বেকার আছে বা যারা মা বোন আছে বা যারা কিছু উদ্যোক্তা আছে ভাই, কলেজে লেখাপড়া করে বা স্কুলে লেখাপড়া করে, এটা তো এমন কোনো কাজ নাই, ঘরের এক কানি দেখা দিবে, বাহ ফাইন।
হুম হুম কোনো কাজ নাই, রেখে দিলেই হবে,
তার মানে ৭,০০০ টাকা ইনভেস্ট করেছে, নিজস্ব ডিম হলে তো পুরোটাই লাভ, আর যদি ডিম সে কিনতে পারে, কিনে যদি বাচ্চা বিক্রি করতে পারে তাও লাভ।
পুরাটাই লাভ। কিনে তাহলেও লাভ করতে পারবেন।
ফাইন ফাইন, বুদ্ধি আছে বড় মানুষের মতো দর্শক। আচ্ছা, আর অটোগুলো একটু বুঝান,
ম্যানুয়ালগুলো, অটোগুলো যদি ছোট থেকে শুরু করি, আমাদের এই যে নিচে একটা মেশিন ৮৮ ডিম দিতে পারবে, একদম ছোট, মাত্র ৮৮ ডিমে।
ছোট ছোট করে। হ্যাঁ হ্যাঁ, মাত্র ৮৮ টাকা। আচ্ছা,
এই মেশিনটা এসি ডিসি এবং ফুল অটো, হাতের কোনো কাজ নাই। এটা দাম পড়ে ৫,৫০০ টাকা।
বাজেট ৫,৫০০ টাকা। পরেরটা?
পরে হচ্ছে ১৭৬ ডিমের ফুল অটো মেশিন, এটা হচ্ছে ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এরপরে যারা বাণিজ্যিক পর্যায়ে করতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই মেশিনগুলো স্টিল বডি।
আচ্ছা,
আপনাকে হ্যাঁ একটু দেখাই, এটা হচ্ছে স্টিল বডি।
একটু টান দেন, টান দেন, যান যান যান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা অনেকে বডিটা, মেশিনটার দামের আগে আমি একটু বলি যে এই মেশিনটার দাম এত বেশি হয় কেন, কারণ আমরা এটার ভিতরে লোহার ফ্রেম তৈরি করি।
এই যে ভিতরে একটা বক্স, 1 ইঞ্চি বক্স, লোয়ার ফ্রেম, তারপরে এই পাশে শীট থাকে, মাঝখানে কক শীট থাকে তাপ ধরে রাখার জন্য, আবার এই পাশে শীট থাকে, আবার আমরা এসএস এর অ্যাঙ্গেল দিচ্ছি মেশিনটা মজবুত এবং সুন্দর দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে এটা খরচ বেশি হয়। এরপরে এইটার মধ্যে হচ্ছে আপনার মেশিনটা টেকসই হয়।
কত পিস?
এটা হচ্ছে আপনার 500 ডিমের একটা মেশিন, 500 ডিমের একটা মেশিন।
আচ্ছা
এই কোয়ালিটির আমরা সর্বনিম্ন 300 থেকে শুরু করি, 300, 500, 1000, 2000, আপনার চাহিদা মতন সব ধরনের দেওয়া যাবে।
আচ্ছা, মানে যে যেরকম চায় সেরকম পাবে। আচ্ছা, বিজনেস আকারে যেটা বড় যারা, বড় বড় যারা ইয়া করে।
জি জি জি, এটা সব করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা কি হাঁস মুরগি সবগুলা যে কোনো যে
জি, এই মেশিনটায় উপরে শাটার থাকে, নিচে হ্যাচার থাকে।
এটা তো এটা কত পিস তাহলে?
এটা হচ্ছে উপরে শাটার 400, নিচে হ্যাচার 100 থাকে।
ও আপনার সব মেশিনগুলো কি একই মেশিনে সব চলে?
একই করতে পারবে, কিন্তু যারা বাণিজ্য আকারে যায় তারা হ্যাচার আলাদা করে, যখন বড় করে।
আলাদা করে। আচ্ছা, সুবিধা হয়, সুবিধা হয়।
হ্যাঁ, হ্যাচার আলাদা করলে সুবিধা হচ্ছে বাচ্চা ফোটার হার বেশি থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
একই মেশিনে বাচ্চা কম ফোটার সম্ভাবনা থাকে।
যদি পৃথক করে তাহলে কত পার্সেন্টেজ, আর যদি এক থাকে কত পার্সেন্টেজ?
যেমন আপনার হচ্ছে আলাদা করলে আমি বলে দেবো 90 থেকে 95% বাচ্চা ফুটবে হ্যাচার আলাদা করলে, আর একটা ভিতর করলে 80-85% ফোটে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বাজেট কেমন?
ঠিক আছে, এগুলো দেখা যায় বিভিন্ন সময় মালের দামে অনুসারে দাম আপ ডাউন হয়।
এটা কত পিস? এটা মানে লোহার উপর নির্ভর করে।
বর্তমানে এই 500 ডিমের একটা মেশিন আমাদের হচ্ছে 25 থেকে 26 হাজার টাকা দাম পড়ে।
আর যদি আমি 1000 নেই?
1000 নিলে আপনার হচ্ছে 32 থেকে 35 হাজার টাকা দাম পড়ে বর্তমানে। জি, আর এরপরে তার চাহিদা মতন বিভিন্ন দাম আমরা বলে দিতে পারবো আমাদের নাম্বারে কল দিলে।
বা এই যে আপনি ইনকিউবেটর বিক্রি করতেছে প্রায় মোটামুটি বছর সাথে হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসা, তো আসলে এটা আসলে কি উপকার আসে বলুন তো দেখি আসলে?
জি, মানুষের উপকারে আসে তার মুরগিগুলো ভালো থাকবে এক নাম্বারে।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে তার মুরগি থেকে সে অধিক ডিম পাবে যদি একটা ইনকিউবেটর ব্যবহার করে, ডিম নষ্ট হবে না।
আচ্ছা, মানে ডিম নষ্ট হবে না। আচ্ছা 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 আচ্ছা
আর দেখা যায় অনেক সময় গ্রাম অঞ্চলে মুরগির নিচে ডিম দিলে মুরগি ওই ডিমের সহকারে অনেক সময় মারা যায়।
আচ্ছা
এই কারণে আপনার হচ্ছে ইনকিউবেটর ব্যবহার করতে পারে। আর একটা কারণ হচ্ছে সে ইনকিউবেটরে তার চাহিদা মতন ডিম দিতে পারবে। এরপরে হচ্ছে আপনার মুরগি থেকে সে ডিম বেশি পাবে এবং হচ্ছে আপনার
আচ্ছা, মুরগি থেকে ডিম বেশি পাবেন মানে আপনার যদি এখানে 100 পিস দেয়, ধরেন 100 পিস যদি দেয় তাহলে কত পিস পাবে সেখান থেকে?
এখান থেকে সে হচ্ছে 100 পিস দিলে তার দেখা যায় 10টা বা 20টা ডিম বাদ যাইতে পারে, 90%, 80%, 90%।
তাহলে 90% বা 80% থেকে 80 থেকে 90% বলে আমার উৎপাদন হবে, তার ডিম নষ্ট হলো না।
জি।
আচ্ছা, আর কি সুবিধা আছে?
আরেকটা সুবিধা হচ্ছে তার চাহিদা মতন ডিম দিতে পারতেছে, সে 20টা, 50টা বা 100টা দিক তার চাহিদা মতন দিতে পারতেছে।
আচ্ছা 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 আচ্ছা, আর বাণিজ্যিকভাবে যেতে হলে?
এই হচ্ছে একটা সুবিধা। বাণিজ্যিকভাবে যেতে হলে তারা বড় ইনকিউবেটর থেকে করতে পারে, যেমন হচ্ছে 500, 1000, 2000, 10,000ও করতে পারবে।
আচ্ছা, এবার আমরা কোন মেশিনে ক টাকা বাজেট একটু বলেন।
আমরা যদি ছোট ঘরোয়া পদ্ধতিতে যারা করতে চায় তারা চাইলে এই যে 50 ডিমের ককশিট বডি এই মেশিনটা নিতে পারে।
আচ্ছা
এটা 50টা হাঁস মুরগির ডিম দিতে পারবে। কোয়েল দিলে আপনার 100 বা 200 কোয়েল দিতে পারবে এই মেশিনটা।
আচ্ছা, তারপর?
এই মেশিনটার দাম খুব কম, মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকা। আচ্ছা, তারপরে?
জি, 50 ডিমের একটা মেশিন। আর একটা যদি দেখাই আপনার প্লাস্টিক বডি, যারা হচ্ছে এই যে একটা মেশিন আছে 40টা ডিম দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
প্লাস্টিক বডি, এটা 40টা ডিমের, এটা শুধু এসি কারেন্টে চলে।
আচ্ছা
এগুলো যাদের বিদ্যুৎ সমস্যা কম তারা ব্যবহার করতে পারে।
আচ্ছা
এটাও ডিম ঘুরাই দিতে হবে।
আচ্ছা, ওরা হাতে ম্যানুয়াল, ম্যানুয়াল, হ্যাঁ,
হ্যাঁ, এটা শুধু এসি। হ্যাঁ, এই মেশিনটা আপনার হচ্ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, তারপরে?
জি, এরপরে আমি আরেকটা মেশিন দেখাবো যারা হচ্ছে আপনার, হ্যাঁ ধারণ ক্ষমতা বলে দিচ্ছি।
হ্যাঁ, সাথে সাথে ধারণ ক্ষমতা বলেন কোনটা কত বেশি? হ্যাঁ,
এটা হচ্ছে যাদের বিদ্যুৎ সমস্যা থাকে গ্রাম অঞ্চলে, তারা চাইলে ব্যাটারি দিয়েও চালাইতে পারবে, কারেন্টও চালাইতে পারবে, তাদের জন্য এই মেশিনটি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 60টা ডিমের একটা মেশিন, 60 ডিম দিতে পারবে। এটা হচ্ছে 3000 টাকা। এটাও ম্যানুয়াল।
3000 টাকা।
জি, 60 ডিম দিতে পারবে, কোয়েল দিলে 200-300 কোয়েল দিতে পারবে।
আচ্ছা
এটা 3000 টাকা।
আচ্ছা, তারপর?
এরপরে আমাদের নিচে যে বড় মেশিনটা, এটা হচ্ছে 100 ডিমের, হাঁস মুরগি 100 দিতে পারবে।
100, বাজেট
এটার বাজেট হচ্ছে আপনার এসিডিসি থাকে তো, তাই এটার দাম 3500 টাকা।
3500 টাকা।
জি, আর এই 40 ডিমেরই আমাদের আর একটা মেশিন আছে প্লাস্টিকের, এটা এসিডিসি, যারা ছোটোগুলো চায়, যেমন এসিডিসি, তারা ওই 40টা ডিম দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 2500 টাকা মাত্র।
বাজেট।
জি, মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা যাদের বিদ্যুৎ সমস্যা বেশি হয় তারা ককশিট নিতে পারে, যাদের বিদ্যুৎ সমস্যা কম তারা প্লাস্টিকের নিতে পারে,
ও তার মানে ককশিটের সুবিধা হলো ভিতরে তাপমাত্রা ধরে রাখে,
তাপ বেশি ধরে রাখতে পারে। জি,
তাতে কতক্ষণ চলবে বিদ্যুৎ ছাড়া?
একদম যদি ব্যাটারি নাও লাগান 2-3 ঘন্টা এই মেশিনটা অফ রাখা যায়, তাপটা থাকে।
তার মানে ভিতরে তাপ থাকে
জি, এই কারণে সুবিধা। আর প্লাস্টিকে তাপ কম থাকে এই।
ককশিটে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, ককশিটের যারা দেখা যায় একটু বড় চায়, এটা হচ্ছে মাত্র 1700 টাকা।
বাজেট কেমন এটা? কত পিস?
এটা হচ্ছে আপনার 70টা ডিম দিতে পারবে।
তারপরেরটা?
এরপরেরটা হচ্ছে এসিডিসি 70 ডিমের, এটা হচ্ছে আপনার 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, নিচেরটা বড়টা।
এরপরে যেটা আছে 120 ডিমের, এটা অনেক মজবুত বক্স, এটা এসিডিসি, এটা আপনার হচ্ছে যে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা। এইগুলো আপনার ম্যানুয়াল বা এটা আপনার কাছে মেশিন অ্যাভেলেবল, কিন্তু স্পেয়ার পার্ট যদি নষ্ট হয় তখন?
জি, সব পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
জি, সব। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিনগুলো আপনার হচ্ছে 6 মাসের গ্যারান্টি থাকতেছে, 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে। আর অটোগুলো 1 বছরের, যেগুলো এই যে স্টিল বডি, এগুলো হচ্ছে 1 বছরের গ্যারান্টি থাকে এবং 3 বছরের ওয়ারেন্টি থাকে।
এখন ভাই যারা উদ্যোক্তা আছে আপনার তরফ থেকে কী বলবেন আসলে, এই কী পরামর্শ দেওয়া উচিত যারা খামারি আছে, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলেন?
মুরগি থেকে ডিম আনলো আর ডিম বাজারে বিক্রি করে দিল, এতে তাদের লাভ করতে পারবে না বেশি টাকা। একটা ইনকিউবেটরে হ্যাঁ অনেক লাভ কম, কারণ এখন যে খাবারের দাম সেই অনুসারে তার ডিম থেকে বাচ্চা ফুটাই বিক্রি করলে সে ভালো লাভ করতে পারবে।
খুব কঠিন পোষণ, খুব কঠিন। হ্যাঁ,
তাই আমি বলবো একটা ইনকিউবেটর দ্বারাই তার বিজনেসটাকে বড় করতে পারে। আর ইনকিউবেটর একটা ব্যবহার করলে তার আর চাকরি করা প্রয়োজন হয় না। যেমন এই 500 ডিমের একটা মেশিন ব্যবহার করলে একটা খামারি দেখা যায় মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে দিব। এটা হচ্ছে একটা এটিএম মেশিন, যেমন আপনি ডিম দিবেন টাকা বের হবে, এরকম একটা এটিএম মেশিন বলা যায়।
রাইট। তো ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন। মেশিন ক্রয় বিক্রয় করা কিন্তু আপনার, আপনারা এখানে আসবেন, দেখবেন, বুঝে নেবেন, এটা আপনার এখতিয়ার, আমার কিন্তু এখতিয়ার না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।